দর্শক, দেশটাকে ভালোবেসে মুক্তিযুদ্ধভিত্তিক অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। মহান মুক্তিযুদ্ধের সময় Bangladesh এ গ্রামে গ্রামে, শহরে শহরে, অঞ্চলে অঞ্চলে পাকিস্তান সেনাবাহিনী এবং তাদের দোসররা নির্মম গণহত্যা চালিয়েছিল। এই গণহত্যা শুরু হয়েছিল অপারেশন সার্চ লাইটের মাধ্যমে। পরিকল্পিত গণহত্যা শেষ হয়েছিল 16ই ডিসেম্বরে। প্রতিটি গ্রাম, প্রতিটি শহর, প্রতিটি এলাকায় মানুষ এই গণহত্যার শিকার হয়েছিল। বিশ্বের ইতিহাসে এটাই ছিল দ্বিতীয় বৃহত্তম গণহত্যা। এই নির্মম গণহত্যা, অত্যাচার, অবিচার সম্বন্ধে আলাপ করার জন্য স্টুডিওতে আছেন আমাদের তিনজন বিজ্ঞ আলোচক। চলুন তাদের সঙ্গে আমরা পরিচিত হয়ে নেই। প্রথমে আছেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জামশেদ আলী। তিনি একজন প্রাক্তন সেনা সদস্য। তখন বয়স ছিল মাত্র 19 বছর। সম্মুখ সমরে যুদ্ধ করেছেন। বীর মুক্তিযোদ্ধা মুসলিম উদ্দিন, বয়স ছিল মাত্র 18 বছর, ছাত্র ছিলেন, রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। তিনি এই গণহত্যা আলোচনা করবেন। তাসনোভা জেরিন উলফাত, নতুন প্রজন্মের লেখক এবং গবেষক, প্রভাষক AIUB। আপনাদের সবাইকে অনুষ্ঠানে স্বাগতম। প্রথমে আমি জিজ্ঞাসা করব বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জামশেদ আলীকে, হরিমঙ্গল গ্রামটি থেকে 1 কিলোমিটার পূর্ব দক্ষিণে ব্রাহ্মণপাড়া উপজেলাতে যেই গণহত্যা সংঘটিত হয় 29শে মে 1971 সনে, যার মাধ্যমে জানা যায় যে 9 জন নিরীহ গ্রামবাসীকে হত্যা করা হয়েছিল নির্মমভাবে এবং 6 জনকে গুলিবিদ্ধ করা হয়েছিল। হত্যাকাণ্ড চালিয়েছিলেন পাকিস্তানের সৈন্য এবং এদেশীয় দোসররা। এই নির্মম গণহত্যা কেন চালানো হয়েছিল বলে আপনার কাছে তথ্য আছে?
1931 সালে 29শে মে ব্রাহ্মণপাড়া হইতে বর্ডার হলো আমাদের প্রায় 2 থেকে 2.25 কিলোমিটার দূরে। এর পাশে হরিমঙ্গল গ্রাম, এর সাথে নাইঘর, আনন্দপুর, শশীদল, শশীদল বাজার, নয়নপুর স্টেশন। এর মধ্যবর্তী বর্বর বাহিনীরা, পাকিস্তানিরা ব্রাহ্মণপাড়া হইতে, কুমিল্লা হইতে ট্রেন যুগে এখান দিয়ে শরণার্থী বস্কনগর দিয়ে ভারতে চলে যাইতেন। মুক্তিযোদ্ধারা এখান দিয়ে সবসময় চলাচল করতেন।
এই খবর বর্বর বাহিনীরা পাইয়া ব্রাহ্মণপাড়া ক্যাম্পের থেকে কিছু সংখ্যক লোক ট্রেনে বর্বর বাহিনীরা প্রায় 60 থেকে 70 জন লোক আইসা নামে নয়নপুর স্টেশনে। আইসা গ্রামে মুক্তিযোদ্ধাদেরকে তালাশি করতে থাকে এবং নিরীহ মানুষ জনসাধারণকে যাকে তাদের সন্দেহজনক হয়েছে তাদেরকে গুলি করছে। গুলি করে 9 জনকে নিহত করছে আর 6 জন গুলি বিধ্বস্ত হয়েছে। এরা দৌড়িয়া ভারতের দিকে পালাই গেছে, নাগাসের দিকে চলে গেছে গ্রামবাসী জনসাধারণ। এই খবর বস্কনগর ক্যাম্পের মেজর দিদার আলম এবং কোনাবনের ক্যাম্পের ক্যাপ্টেন দিদার আলম এবং ক্যাপ্টেন গফফার হালদার, ওনাদের নেতৃত্বে আমাদের মুক্তিযোদ্ধাদেরকে আক্রমণ করার জন্য পাঠায়।
দিদারুল আলম, গফফার হালদার।
পাঠানোর পরে আমরা অনেক প্রায় 150 থেকে 200 জন হব মুক্তিযোদ্ধা। এখানে বিভিন্ন গ্রামেও মুক্তিযোদ্ধা ছিলেন, তারা সহ আমরা তাদের উপর আক্রমণ করি।
পাকিস্তানের সৈন্যদের সংখ্যা কত ছিল?
প্রায় 150 থেকে 200।
এক কোম্পানি প্লাস। হ্যাঁ, ঠিক আছে।
জি, তাদের উপর আমরা আক্রমণ চালাই, তারাও আমরা উপর আক্রমণ চালায়। এই আক্রমণে আমাদের 2-3 জনের মধ্যে গুলি আহত হয়েছে এবং বর্বর বাহিনীরা 5 থেকে 7 জন, তাদেরকে আমরা মরছে কিনা জানি না, কিন্তু গুলি আহত হয়েছে যে নৌকা দিয়ে নিয়ে গেছে, এটা আমরা দূরের থেকে উপলব্ধ করতে পারছি।
গ্রামবাসী তো বলেই দিয়েছে আপনাদেরকে
যে গ্রামবাসীরা বলে দিয়ে গেছে যে নৌকা দিয়া নৌকার ভিতরে করে তাদেরকে বাউনফড়া নিয়ে ওইখানে স্থানান্তর করছে এবং বাউনফড়া আশ্রয় নিয়েছিল। নয়নপুর স্টেশনের দক্ষিণ পাশে একটা রেল সেতু ছিলেন, এই সেতুগুলো ক্যাপ্টেন গফফার এবং অন্য অন্য অফিসাররা এটাকে ধ্বংস করে দেয়।
মুক্তি।
তখন তাদের রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়।
আমরা গণহত্যার কথা বলেছি, আপনার কাছে তথ্য আছে সেই গ্রামে 9 জন নিরীহ গ্রামবাসীকে হত্যা করা হয়েছিল এবং 6 জন গুরুতর আহত হয়েছিল, তাই না?
জি
সেই গ্রামে নারীদের উপরে কোনো অত্যাচার হয়েছিল?
হ্যাঁ, অত্যাচার হয়েছে। নারীদের আনুমানিক 6 থেকে 7 জন
আনুমানিক সংখ্যা কত?
যুবতী মেয়েদেরকে টাইনে হেসে আক্রমণ করতে চেষ্টা করছিল, করতে পারে নাই মুক্তিযুদ্ধের আক্রমণে
বলেন। আচ্ছা, প্রচেষ্টা ছিল।
প্রচেষ্টা ছিল।
সেই গ্রামের কতগুলো বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল বা লুটপাট কতদূর হয়েছিল?
প্রায় 20 থেকে 30টা বাড়ি জ্বালাই দেওয়া হয়েছে, লুটপাট হয়েছে।
এটাই পাকিস্তান। আর লুটপাট হয়েছিল?
বাজারগুলোতে দোকানপাটের যে মাল সামানা ছিল এগুলা লুট করে ব্রাহ্মণপাড়া নিয়ে চলে এসে।
হ্যাঁ, এটাই তো পাকিস্তানিদের একটা চরিত্র। বীর মুক্তিযোদ্ধা মুসলিম উদ্দিন সাহেব, আমাদের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জামশেদ আলী সাহেব একটা সুন্দর উপস্থাপন করেছেন, এই গ্রামের উপরে অত্যাচার হয়েছে। উনি কি দেখেছেন? আপনি আরেকজন মুক্তিযোদ্ধা হিসাবে আপনি কি দেখেছেন এই হত্যাকাণ্ড, এই যুদ্ধ সম্বন্ধে সেটা আমাদেরকে বলুন।
ওই হরিমঙ্গল গ্রামে মনে করেন হঠাৎ করে পাক বাহিনীরা আক্রমণ করছে। তো আমরা দূরের থেকে আসছি আর কি, এই ধরেন এক গ্রামের দূরের থেকেই কাছাকাছি, কেন আমরা তখন দূরে থাকতাম পাকিস্তানিরা সব, হ্যাঁ গ্রামের ভিতরেও, আবার গ্রামের পাশেও থাকতাম।
কত দূর থেকে এসছেন আপনাদের দল? এক গ্রাম দূর থেকে। গ্রামের ভিতরে থাকতেন না, দূরে থাকতেন। হ্যাঁ,
তো তখন এরা এই আমার হামলাটা শুরু হয়েছে, তারা মারামারি শুরু হয়েছে, বুঝলেন? তখন আমরা মারপিট করছি ওখানে।
কি দিয়ে আক্রমণ করলেন ওদেরকে?
আমাদের কাছে আসলে SLR,
SLR এগুলি। আপনারা কয়জন ছিলেন আপনাদের দলে?
আমার দলে ছিল আপনার 10 জন, 10 জন করে ভাগ করে দেওয়া হয়েছিল আর কি।
10 জন। কিন্তু এখানে আমরা দেখছি ওরা মিনিমাম 60 থেকে 70 জন, আপনারা 10 জন। আধুনিক অস্ত্র কম বা ভারী অস্ত্র কম, কিভাবে যুদ্ধটা করলেন তাদের বিরুদ্ধে?
না, 10 জন করে হইলো ভাগ করে দিছে 30 জন, 10 জন করে।
আচ্ছা, মোট কয়জন ছিলেন? 30 জন। আচ্ছা, কোন দিক দিয়ে আক্রমণ করলেন?
আপনার এই ওনাদের পূর্ব পাশের থেকে আমরা আক্রমণ, কারণ আমরা তো পূর্ব পাশের থেকে আসছি আর কি।
পূর্ব পাশ থেকে। এই যে আপনারা একটা আক্রমণ রচনা করলেন, তার জন্য পাকিস্তানের পিছনে হটলো?
হ্যাঁ, তখন পিছনে হচ্ছে
তাহলে যদি আমরা বুঝতে পারি 9 জন গ্রামবাসী শহীদ এবং 6 জন গুলিবদ্ধ, আপনারা যদি সে সময় আক্রমণটা না করতেন তাহলে গ্রামের বহু মানুষকে হত্যা করা হতো।
হত্যা করা হইতো, বহুত হত্যা করা হইতো।
আচ্ছা, তাহলে এটা আপনারা রোধ করতে পেরেছেন।
জি, তখন ধ্বংসবাহী ছিল।
তারপর আপনারা গিয়ে কি দেখলেন?
এরপরে মনে করেন তারা পিছিয়ে হইটা গেল। পিছিয়ে হটার পরে আমরা ওখানে আবার তারা একটু লুটতরাজ করছে,
কতগুলো বাড়িতে লুটতরাজ হয়েছে?
এই বেশি না, কয়েক 5-6টা বাড়ি হবে। এরপরে তারা পিছিয়ে সরে গেছে। পিছিয়ে যাওয়ার পরে আমরা ওদিক থেকে, আমরা তো আর বেশিক্ষণ থাকতে পারি না ওখানে ভিতরে, হ্যাঁ সরে আসতে পড়ে। তারা তো আবার দল বাইন্ধে আসে,
তাহলে আমরা শুনেছি বা আমাদের অভিজ্ঞতা আছে যে যখন আপনারা প্রতি আক্রমণ করেন, ওদেরকে হটিয়ে দেন, পরবর্তী ওরা আবার অর্গানাইজ করে আক্রমণ করে। এরকম কোন আক্রমণ এসেছিল এরপরে?
এসেছিল কিন্তু তখন ই হয় নাই আর কি, সুবিধা করতে পারেনি।
সুবিধা করতে পারেনি। এবার তারা কত সৈন্য এনেছিল পরের বার?
আনছিল আমার মনে হয় 100-150 সৈন্য এনেছিল।
আরও বেশি।
তখন আপনারা আবার প্রতিরোধ করেছিলেন তাদেরকে?
হ্যাঁ, আমরা আবার তৈরি হয়েছিলাম আরও বেশি মুক্তিযোদ্ধা অংশের ভাই ছিল যে
আরও বেশি। আচ্ছা, মুক্তিযোদ্ধারা। এই যোদ্ধারা কতক্ষণ চলেছিল? এই যুদ্ধ কতক্ষণ চলেছিল?
আমরা মনে করি 1.5 ঘন্টা 2 ঘন্টা এরকম।
পরের যুদ্ধটা।
জি।
তাসনোভা জেরিন, আপনার সঙ্গে চলে আসি। আপনি সে এলাকার মানুষ, আপনার পরিবার সব মুক্তিযোদ্ধা, তখন আপনার জন্ম হয়নি। তো আপনি এই তথ্যগুলো সংযোজন করছেন, গবেষণা করছেন কি হিসাবে?
আমি প্রথমত Bangladesh ও মুক্তিযুদ্ধ স্টাডিজ বিভাগ থেকে পড়েছি। আমার নানা ভাই যেহেতু মুক্তিযোদ্ধা, সেহেতু মুক্তিযুদ্ধের প্রতি আমার প্রথম থেকেই একটা আগ্রহ ছিল। পরবর্তীতে এই বিভাগের কারণে আমার আগ্রহটা আরো বেশি বৃদ্ধি পায়। তো 2017 সাল থেকে আমি মুক্তিযুদ্ধ নিয়ে একটু একটু করে মানে তথ্য সংগ্রহ করা শুরু করেছি।
আপনি এই সাবজেক্টটা বিশ্ববিদ্যালয়ে পড়ান,
জি, আমি এখন একটা বিশ্ববিদ্যালয়ে পড়াই এই সাবজেক্ট।
আগেও পড়াতেন।
জি, আগেও পড়াতাম। তো আমি 2017 সাল থেকে একটু একটু করে মানে তথ্য সংগ্রহ করা শুরু করেছি। প্রথমে তো অবশ্যই আমি আমার নিজের গ্রাম থেকে শুরু করব। প্রথমে নিজের গ্রাম থেকে শুরু করেছি, তারপর একটা ইউনিয়নের তথ্য নিয়েছি, তারপর একটা উপজেলা, তারপর জেলা পর্যায়ে আমি তথ্য সংগ্রহ করেছি। তো এই তথ্য সংগ্রহ করতে করতে 2023 সালে ভাবলাম যে আমার কাছে এত তথ্য আছে, আমার একাডেমিক থিসিসও ছিল ৭১-এ কুমিল্লা। তো এই নিয়ে ভাবলাম যে আমার এত তথ্য আছে, আমি গবেষণাকে তো অবশ্যই মানে জনসম্মুখে আনা উচিত। তো এই ইয়ে থেকেই আমি হচ্ছে আমার বই প্রকাশিত হয় 2023-এ, ৭১-এ কুমিল্লা, বুড়িচং ও ব্রাহ্মণপাড়া উপজেলা।
এখন আপনাকে চলে আসি এই ব্রাহ্মণপাড়া উপজেলায় তো হরিমঙ্গল গ্রাম।
জি,
আমার দুই মুক্তিযোদ্ধা ভাই তাদের তথ্য দিয়েছেন। আর কি তথ্য আছে আপনার কাছে? কারণ আপনি তো গবেষণা করছেন এই গণহত্যাটা নিয়ে এবং এই পরিকল্পনা নিয়ে, আর কি তথ্য আছে?
জি। এই গণহত্যাটি অতর্কিতভাবে হয়েছিল। গ্রামবাসীরা ভাবতেও পারেনি যে, জি, এটা পরিকল্পিত, অবশ্যই পরিকল্পিত।
আর অতর্কিত গ্রামবাসীর জন্য, পাকিস্তানের জন্য তো পরিকল্পিত। হ্যাঁ,
কারণ পাকিস্তানি বাহিনীরা জানতো যে এই রাস্তাটা দিয়েই মানুষরা ভারতে প্রবেশ করতেছে বা শরণার্থীদের খাবার দাবারের ব্যবস্থা বা যোগাযোগ, একটা ভারতের সাথে আমাদের একটা যোগাযোগ রক্ষা হচ্ছে। তো পাকিস্তানিরা এইটাকে কেন্দ্র করেই গ্রামটায় আক্রমণ করে এবং গ্রামের সাধারণ মানুষের উপর অত্যাচার নির্যাতন চালায়। এবং আমি এই কথা মানে এই গণহত্যার ব্যাপারে যেটা সংযোজন করতে চাই যে অনেক নারী নির্যাতিত হয়েছিল যারা হয়তো জনসম্মুখে আসতে চায় না, কিন্তু আমাদের কাছে তাদের নারীদের কাছে এটা হচ্ছে বলে প্রকাশ করে।
নারীদের কাছে বলেছেন, ঠিক কথা। কত নারীর উপর অত্যাচার হয়েছে এই গ্রামে, আশেপাশে এলাকাতে?
আশেপাশের এলাকা মিলিয়ে হবে ধরেন 10 থেকে 15 জন।
এটা খুব দুঃখজনক, কারণ আমরা এই সমস্ত তথ্য এখনও সংযোজন করতে পারছি না।
অনেক নারীরা সামনে এগিয়ে আসছেন না সামাজিক বা পারিবারিক কারণে আর কি। আবার চলে আসি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জামশেদ আলীর কাছে। এই যে গণহত্যা হলো, এখানে একটা গণমানুষের যুদ্ধ হলো, তারপরে একটা গণহত্যা হলো, যাই হোক একটা প্রতিরোধ হওয়ার চেষ্টাও হয়েছিল, কিন্তু তারপরে অনেক লোককে হত্যা করা হলো। এই দিনটা 29শে মে, এই হরিমঙ্গল গ্রামে বা ব্রাহ্মণপাড়ায় বা শশীদল ইউনিয়নে, যেখানেই বলেন আপনারা, এই দিনটা স্মরণ করা হয়?
হ্যাঁ, ইনশাল্লাহ এই দিনটা স্মরণ করা হয়।
বলেন কি করা হয় বলেন।
জি, মুক্তিযোদ্ধাকে এখান থেকে ডাইকা নেয়, একজন না, কমসে কম 8-10 জন আমরা মুক্তিযোদ্ধা যাই।
একজন মুক্তিযোদ্ধাকে ডেকে নিয়ে যায়, কয়েকজনকে, ওরা কি আলোচনা করে?
এখানে 1971 সালে কিভাবে যুদ্ধ হয়েছে এবং ছাত্রদেরকে আমরা বুঝাই এবং গবেষণা করি যে এইভাবে এইভাবে হয়েছে, আমরা ভারত থেকে এইভাবে আসছি, রেল সড়ক এইভাবে খরচ করছি, গ্রামে গ্রামে আমরা ঘুরা নারীদেরকে ইন্ডিয়া ভারতে নিয়ে গেছি,
কিন্তু এই গণহত্যা সম্বন্ধে বলেন তো।
যে নারীকে নির্যাতন করছে, গুলি করে আহত করছে এবং তারা এই যুবতী নারীকে ধৈর্য বাউনপাড়া ক্যাম্পে নিবারও চেষ্টা করছে।
আচ্ছা, তথ্য দিয়েছেন। এই গণহত্যার স্থানটাকে এই জায়গাদেরকে ভিজিট করা নিয়ে যান এখনো করা হয়নি।
গণহত্যাটা হয়েছে বিভিন্ন গ্রামে।
তো আমি মনে করি যদি আপনারা একবার ছাত্রদেরকে নিয়ে যান ভালো হবে।
আলহামদুলিল্লাহ।
আর এই গণহত্যার শিকার যারা, তাদের কবরগুলো কি সংরক্ষিত হয়েছে?
হ্যাঁ, কবরগুলো হয়েছে।
কোথায় এগুলি হয়েছে?
এটা হরিমঙ্গল বাজারের উত্তর পাশে একটা স্কুল আছে, স্কুলের পাশে এটা শনাক্ত করা হয়েছে।
বাজারে। আচ্ছা, তাহলে এই কবরগুলো কি স্কুলের ছাত্ররা, ছাত্রীরা বা জনগণ শ্রদ্ধা নিবেদন করে দোয়া পড়তে যায় এই দিনে 29শে মেতে?
যায়।
চলে আসি বীর মুক্তিযোদ্ধা মোসলেম উদ্দিন সাহেবের কাছে। আমার ভাই বললেন যে সেখানে দোয়া পড়ানো হয়, খুব ভালো জিনিস, খুব ভালো একটা অনুষ্ঠান হয় এবং হরিমঙ্গল বাজারে গিয়ে ছাত্রছাত্রীরা ভিজিট করে, আলোচনা করে। আর কি করা যেতে পারে এই দিনটাকে স্মরণ করে রাখার জন্য?
এই দিনটাকে আসলে আমাদের ভালো করে এটা করার দরকার।
গুড। তারপরে কিভাবে করবেন?
তারপরে হলো আপনার প্রত্যেক স্কুল কলেজের মধ্যে এগুলা শোনানো,
আশেপাশে স্কুল কলেজে কেমন করে শোনাবেন?
আশেপাশে স্কুলে
কারা শোনাবে?
এটা শোনাবে মনে করেন যে এই টিচাররা।
টিচাররা।
হ্যাঁ, কেন টিচাররা যদি সংগ্রহ করে আপনার মুক্তিযোদ্ধার থেকে নেয়,
কিন্তু টিচারের জন্ম হয়েছে বহু পরে। আপনার বুঝতে হবে একটা জিনিস, নতুন প্রজন্ম আপনার কাছ থেকে শুনতে চায়, সে যেই আপনারা এই যুদ্ধে ছিলেন, এটা তো একটা ইতিহাসের অংশ, তারা তো ইতিহাসের পরবর্তী প্রজন্ম। তাই আপনারা কি যান ওখানে স্কুলের মধ্যে তাদেরকে বলানোর জন্য? শুধু একটা স্কুল না, মাদ্রাসায় যেতে হবে, স্কুলে যেতে হবে, কলেজ যেতে হবে।
সব দিক সব যাবে না,
এটা কি করেন আপনারা এখনো?
না এটা করিনি এখন। তবে একবার হ্যাঁ এটা উচিত।
করা উচিত। আমাদের তো নতুন প্রজন্মকে জানাতে হবে একাত্তরে কি হয়েছিল, দেশটা কেন স্বাধীন করলাম আমরা, এবং এখন তাদের কিভাবে এই দেশটাকে আরও সামনে এগিয়ে নিতে হবে। তা আপনারা যদি না বলেন, আমরা যদি না বলি, এই প্রজন্ম কারা বলবে?
জি
সেই শিক্ষক মহোদয় তো এই যুদ্ধ দেখেন নাই, ভয়াবহতা দেখেন নাই, কষ্ট দেখেন নাই।
না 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 তারা দেখেনি
আপনি কি বলেন?
না।
এই গ্রামের যারা মুক্তিযোদ্ধা আছে তারা একটু আগ্রহী হইতে হবে।
ভালো কথা,
যেমন আমাদের জিরুন গ্রামে প্রতি 2 মাস অন্তর অন্তর আমরা একটা ক্লাস নেই।
খুব ভালো। এটা কাদের ক্লাস নেন?
হ্যাঁ, ক্লাস ছাত্রদেরকে
কাদের ক্লাস নেন? কোন স্কুলে? নামটা বলেন।
জিরুন বহুমুখী উচ্চ বিদ্যালয়,
জিরুল, খুব ভালো,
এই স্কুলে হেডমাস্টার সাহেব কোনো সময় আমাকে ডাকে এবং আমাদের গ্রামে 17 জন মুক্তিযোদ্ধা আছি আমরা।
17 জন মুক্তিযোদ্ধা,
হ্যাঁ, 17 জনের ভিতরে 2 জন 3 জন করে ডাকে। তো ওনার 2 মাস অন্তর অন্তরে 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত আমাদেরকে আলোচনা করার জন্য টাইম দেয়।
খুব চমৎকার। তাসনুভা, আপনার কাছে আসি। নতুন প্রজন্মের লেখক এবং গবেষক হিসাবে আমাদের এই গ্রামে বা আশেপাশে গ্রামে এই গণহত্যায় অত্যাচার নিয়ে আর কি করার প্রয়োজন বলে মনে করেন?
গণহত্যা আসলে মুক্তিযুদ্ধের একটা অনালোচিত অধ্যায়। আর নারী নির্যাতনের যদি কথা বলি, নারীরা কখনো প্রকাশ্যে এসে, মানে খুব কম সংখ্যক নারী প্রকাশ করতে পারে যে আমি একাত্তরে নির্যাতিত হয়েছি বা আমি নির্যাতিতা বা আমি বীরাঙ্গনা। তো এই ব্যাপারটা, জি সামাজিক বিষয়।
সামাজিক বিষয় একটা আছে,
তো এই ব্যাপারটাকে যদি আমি মানে আরো একটু জানাতে চাই, তাহলে অবশ্যই প্রথমে শিক্ষিত মহল আছে তাদেরকে এগিয়ে আসতে হবে। তারপরে যেটা বলা হলো যে মুক্তিযোদ্ধা, তাদের একটা আগ্রহ থাকতে হবে। পরবর্তীতে তাদের বিভিন্ন স্কুল কলেজ ওখানে যেতে হবে। ওখানে যেয়ে মানে শুধুমাত্র যে যুদ্ধ হয়েছে 9 মাস শুধু যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করেছি, ব্যাপারটা তো এরকম না। এইটা বুঝাইতে হবে যে যুদ্ধের পাশাপাশি আরো অনেক কিছুর আত্মত্যাগ ছিল, কারোর জীবনের আত্মত্যাগ ছিল, কারোর পরিবারের মায়ার আত্মত্যাগ ছিল।
এটা জনযুদ্ধ, সবাই একত্রে,
এই বিষয়টা, জি, জনযুদ্ধ ছিল, সবাই একত্রে যুদ্ধ করেছে। শুধু রণাঙ্গনে যারা যুদ্ধ করেছে ব্যাপারটা এরকম না, বাহিরের থেকে যারা খাদ্য বস্ত্র বাসস্থান দিয়ে সাহায্য করেছে তারাও এক প্রকার যুদ্ধের মধ্যেই ছিল।
না হলে গেরিলা যুদ্ধ সফল হয় না।
জি, তো এই ব্যাপারটাকে জানানোর জন্য মুক্তিযোদ্ধাদের বলতে হবে যে এই এলাকায় গণহত্যা হয়েছে, এখানে এতজন মানুষ মারা গিয়েছে, তাদেরকে আমরা শনাক্ত করতে পেরেছি, বা
ডিটেলস বলতে হবে।
যাদের শনাক্ত করতে পারিনি তাদের হয়তো বলা হবে যে শনাক্ত করা হয়নি। এবং স্কুল কলেজে আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে প্রত্যেক স্কুল কলেজে দেখা যায় 16ই ডিসেম্বর, 26শে মার্চ অনেক প্রতিযোগিতা হয়, 21শে ফেব্রুয়ারি। তো স্কুল কলেজে হচ্ছে থালা বাসন দেওয়া হয়। এই প্রচলনটা ত্যাগ করে স্কুল কলেজের শিক্ষকদের অবশ্যই স্কুল কলেজের ছাত্রছাত্রীর হাতে পুরস্কার হিসেবে বই উপহার তুলে দিতে হবে এবং
মুক্তিযুদ্ধের বই দিতে হবে।
মুক্তিযুদ্ধ বিষয়ক বই তুলে দিতে হবে, এবং যদি তার এলাকা বিষয়ে কোনো মুক্তিযুদ্ধের বই থাকে সেটাকে অবশ্যই তাদের হাতে তুলে দিতে হবে। আপনি যদি আপনার শেকড়ের ইতিহাসই না জানেন তাহলে আপনি মানে পরবর্তী প্রজন্মকে কি জানাবেন, বা দেশপ্রেমটাই আপনার মধ্যে কিভাবে জাগ্রত হবে?
চমৎকার। একটা ছোট গ্রাম আক্রমণ হয়েছে, মানুষ শহীদ হয়েছে, মানুষ আহত হয়েছে, প্রতিরোধ যুদ্ধ হয়েছে, পাকিস্তানরা বিতাড়িত হয়েছে, একটা বিজয়। কিন্তু সেই বিজয়টা আমরা এখনও সঠিকভাবে উপস্থাপন করতে পারলাম না। এই গ্রামের মধ্যে আরও আলোচনা করতে হবে, যেটা গবেষক বলেছেন যে না হলে ইতিহাস সামনে চলার নামে পিছনে চলা শুরু করবে। এবং ইতিহাস বড় নির্মম, ইতিহাস সত্য কথা বলে, ইতিহাসকে ভুলে গেলে ইতিহাস প্রতিশোধ গ্রহণ করে। তাহলে ইতিহাস বিচ্যুত জাতিতে আমরা পরিণত হব। এতক্ষণ আমরা আলোচনা করে এই সিদ্ধান্তে উপস্থিত হলাম, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা শহরে যেখানে গণহত্যা হয়েছে, অত্যাচার হয়েছে, নারী নির্যাতন হয়েছে, সেইখানে আমরা আলোচনা চালিয়ে যাব। স্কুল, কলেজ, মাদ্রাসাতে প্রয়োজনে আমরা বারংবার যাব, যেন মুক্তিযুদ্ধ কোনোদিনও হারিয়ে না যায়। যদি মুক্তিযুদ্ধ হারিয়ে যায়, জাতি দিশাহারা হয়ে যাবে, সেটা কারোই কাম্য নয়। চলুন আমরা চেতনা জাগ্রত করি, বিবেককে জাগ্রত করি, ঘুমন্তাত্মাকে জাগ্রত করি, ইতিহাসের মুখোমুখি হই। ইতিহাস হচ্ছে বঙ্গবন্ধুর ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস, লাখো শহীদের ইতিহাস এবং ছোট ছোট গ্রাম যেমন ব্রাহ্মণপাড়া গ্রাম, হরিমঙ্গল গ্রাম, সেসব গ্রামের আত্মত্যাগের ইতিহাস। ইতিহাস সংরক্ষণ করে আপত্তি সবাই এবং দেশটাকে ভালোবাসি। আপনার অনেক কষ্ট করে কুমিল্লার থেকে এসেছেন, এখানে অংশগ্রহণ করেছেন, তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে এখানে শেষ করছি। সবাইকে প্রীতি, শুভেচ্ছা।
দিয়ে নাম লিখেছি Bangladesh এর নাম।